তাদেরকে দান করা যাবে কিনা, উপঢৌকন দেওয়া যাবে কিনা, উপহার দেওয়া যাবে কিনা? উপহার উপঢৌকন আপনার কলিগ হিসাবে, প্রতিবেশী হিসাবে, পরিচিত হিসাবে আপনি দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। দানের ক্ষেত্রে ফরজ দান যেটা যাকাত, এটা আপনি কোনো অমুসলিমকে দিতে পারবেন না। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনের গভর্নর নিযুক্ত করার সময় বলেছেন, যাকাত প্রসঙ্গে মুমিনদের কাছ থেকে নিবে, আবার মুমিনদের জন্য খরচ করবে, মুমিনদেরকে দিবে। তাহলে যাকাতের যে সম্পদ, এটা কোনো অমুসলিমকে দেওয়া যাবে না। তবে মুআল্লাফাত কুলুবুহুম বলতে যাকাতের একটা খাত আছে, অর্থাৎ কোনো অমুসলিম যাকে টাকা পয়সা দিলে সে ইসলামের প্রতি আকৃষ্ট হবে এরকম মনে হয়, অথবা তার প্রভাব দ্বারা ইসলাম ক্ষতিগ্রস্ত, মুসলিমরা ক্ষতিগ্রস্ত হতে পারে, কিছু পয়সা কড়ি যাকাতের টাকা থেকে তাকে দিলে সে কিছুটা মুসলমানদের মধ্যে দেওয়া পরবশ হবে, এরকম ক্ষেত্রে যাকাতের টাকা দেওয়া যাবে, এরকম একটা খাত আছে। কিন্তু সাধারণ অবস্থাতে অমুসলিমদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে না, ফিতরার টাকা দেওয়া যাবে না। তবে সাধারণ দান দক্ষিণা করা যাবে। বন্যার সময় আপনি হিন্দুদেরকে ত্রাণ দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এমনি বন্যা টন্যা ছাড়া একজন হিন্দুকে আপনি দান করলেন, করতে পারেন, বিশেষ করে ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য, মুসলমানদের প্রতি তার ভালো ধারণা সৃষ্টি করার জন্য, বা এমনি সাধারণ অবস্থায় তাদেরকে দান করা করা যায়, কোনো অসুবিধা নাই।